দীর্ঘক্ষণ আমাদের কেন্দ্রীয় নেতৃবর্গ আপনাদের সামনে আমাদের কথা তুলে ধরেছেন। আমি শুধু বলতে চাই, আমরা যারা জীবন দিয়ে ছাত্র সমাজের সাথে কাঁধ মিলিয়ে এই পরিবর্তন আনলাম, তাদের বুকে গুলি কেন? এই প্রশ্নের জবাব সরকারকে দিতে হবে। আমরা 18 দফা চুক্তি স্বাক্ষর করেছি, তা বাস্তবায়িত হচ্ছে না। সরকারের মন্ত্রণালয়, তার কোনো অফিস এই বিষয়ে কোনো উদ্যোগ নিচ্ছে না। আমরা বলেছি আমাদের প্রতি বছরের ইনক্রিমেন্ট 15% দিতে হবে। 1%-এর কথা বলে যেই পরিবেশ সৃষ্টি করার অপচেষ্টা মালিক গোষ্ঠী করছেন, তার তীব্র বিরোধিতা করে আমরা বলছি অবিলম্বে আগামী জানুয়ারি থেকে 15% শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হোক এবং যেই চুক্তি হয়েছে সেই চুক্তি পরিপূর্ণভাবে বাস্তবায়িত করা হোক। সাথীরা, বন্ধুরা, সরকার অনেক কথা বলছেন। আমাদের দেশটায় আজকে অমুক একটা আন্দোলন করে মারামারি করছে, কালকে অমুক জায়গায় মারামারি হচ্ছে, অমুক জায়গায় এইটা হচ্ছে, সেমুক জায়গায় সেটা হচ্ছে। কোনো পরিবেশ কন্ট্রোল করার মতো দক্ষতা সরকারের নাই। এই অবস্থায় যদি চলে, যারা মজুতদার, যারা মুনাফাখোর, যারা দুষ্ট ব্যবসায়ী, এই সময়ে তারা জিনিসপত্রের দাম এমনভাবে বাড়াচ্ছে যা আমাদের মতো সাধারণ শ্রমিকরা কিনে খেতে পারছে না। সেই সংকট দূর করার জন্যে আমি সকল শ্রমিক ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, এক আন্দোলনে আমাদের বিজয় হয়েছে, এই বিজয়কে সুনিশ্চিত করার জন্য আরো কঠিনতর আন্দোলন আমাদের করতে হবে। মালিক সমিতিকে বলেছি, তারা বলেছে জানুয়ারি মাসের মধ্যে শ্রমিকদের মজুরি বৃদ্ধির বিষয় তারা বিবেচনা করবেন। ডিসেম্বর মাস কাল থেকে, পরশুদিন থেকে শুরু। আমরা বলতে চাই, সমস্ত প্রস্তুতি এই ডিসেম্বর মাস থেকে নিতে হবে। জানুয়ারি মাস থেকে বর্ধিত মজুরি শ্রমিকদের হাতে পৌঁছে দিতে হবে। তা না হলে সারা দেশে গার্মেন্টস শ্রমিকরা যেই আন্দোলন গড়ে তুলবে, সেই আন্দোলনের দায় দায়িত্ব মালিকদের নিতে হবে, সরকারকে নিতে হবে, শ্রমিকদের উপরে চাপানো যাবে না। সেই কথা বলে সকল ভাই এবং বোনরা যারা আছেন বিভিন্ন কারখানায়, আজকে আমরা সংক্ষিপ্তভাবে এই কথাগুলো বললাম। কারখানায় কারখানায় সকল শ্রমিক ভাইদের কাছে এই আওয়াজ পৌঁছে দিতে হবে যে আগামী জানুয়ারির মধ্যে আমাদের বর্ধিত বেতন চালু করতে হবে। এই দাবি, রেশনের দাবি, আমাদের মজুরি বাস্তবায়নের দাবি, সমস্ত বিষয় সকল ভাই এবং বোনদের সাথে আপনারা বলবেন, এই কথা আমরা বলছি। সাথীরা, বন্ধুরা, এখানেই প্যালেস্টাইনের উপরে যে আঘাত করছে ইসরায়েল, হাজার হাজার মানুষকে মারছে, তাদের বিরুদ্ধে আজকে এইখানে এই প্রেস ক্লাবের ভিতরে একটা সমাবেশ হচ্ছে। আমরা সেখানে কিছুক্ষণ থাকব, আপনাদের সেখানে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।